من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أو قال الله تبارك وتعالى في موضع آخر: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. أو قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أو قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থাকে নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কা তাকে নামের আগে লাগায় হাজি সাহেব। হাজি চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বোঝ নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি ভাইরে। সুদে ঘুষে জীবন কাটে, সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি ভাইরে, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝ নাই ভাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝ নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার ভাইরে, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদের সমাজেতে শান্তি বুঝ নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝ নাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝ নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝ নাই। আলহামদুলিল্লাহ, আজকে এমন একটা পর্ব, এমন একটা মহৎ দিন, যে জলসার দিন এতিমালয় চক মহরম এতিম হোস্টেলের উন্নতিকল্পে সেই সভাতে এসে আমরা হাজির হতে পেরেছি। আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রশংসা করিয়া ইতিপূর্বে আমরা যা শুনলাম সেই সভাতে এসে আমরা যোগদান করতে পেরেছি। এই মর্মে একবার খুব উচ্চকণ্ঠে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল ইজ্জাতের প্রশংসার পর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অসংখ্য শতকোটি দরুদ ও রহমত বিবর্ষিত হোক। আরেকবার পরে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সময় ঘড়ির কাঁটা অপেক্ষা করে না, এখন প্রায় দশটা পনেরো, সোয়া দশটা বাজছে। পবিত্র কোরআনে কারিম থেকে দুটো আয়াত পাঠ করেছি, মহানবীর মুখসৃত দুটো হাদিসের কিছু অংশ পাঠ করেছি, সেদিকে আলোকপাত করব খুব সংক্ষেপে। কিন্তু একটা কথা হয়তো ভাবছেন, এই মাদ্রাসার উন্নতিকল্পে একটা মানুষের প্রথা আছে, কিছু সুন্দর বয়ান রেখে, কিছু ছন্দ, কিছু গজল, কিছু কবিতা, কিছু বয়ান, এর মাধ্যমে টাকা পয়সা দেওয়ার প্রথা আমাদের হয়ে আছে। আমি বলছিলাম, সর্বপ্রথম আমি দৃষ্টি আকর্ষণ করতে আছি এই এতিম হোস্টেলের জন্য, যিনি ইতিপূর্বে ঘোষণা করেছেন আজকের সভার আজকের সভার সভাপতি সাহেব, যিনি আমার মাদ্রাসার প্রধান বক্তা ছিলেন, যিনি আমার পূর্বে আলোচনা করলেন আজিজুর রহমান সাহেব, তিনি আমার স্টাফ। আমরা বর্তমানে পঞ্চাশ জন স্টাফ আছি, তার মধ্যে উনি একজন স্টাফ ছিলেন। তো সে কথা আর বাড়তি বাড়িয়ে বলার কোনো প্রয়োজন করে না। আসল বিষয়বস্তুর দিকে এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমি একজন মাদ্রাসার ছাত্র ছিলাম। যারা মাদ্রাসা নিজামিয়া বা দার্সে নিজামিয়াতে পড়াশোনা করেছে তারাই জানেন নিয়ম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম পদ্ধতি আছে। কোথাও বা কি মাদ্রাসাতে যেখানে হোস্টেল আছে বোর্ডিং খাই, এমন এমন কিছু এলাকাতে বিধি ব্যবস্থা আছে, জায়গির দেয় কি মৌলানা, জায়গির খাওয়ায়। তো সেই জায়গির খাওয়ারতে কোনো একজন ব্যক্তি বলে আমি একজনই নিয়ে নিলাম, কেউ বলে আমরা দু ভাই মিলে একটাই একটা তলাবাকে নিয়ে নিলাম, কেউ বা পাঁচজনে খুবই গরিব হলে পরে তবুও সাতজনে একটা তলে বলে এলেমকে নিয়ে তারা শিক্ষা দীক্ষা দিয়ে মাদ্রাসাতে পড়াশোনা করিয়ে মৌলানা তৈরি করে পাঠিয়েছেন। আমি সে ওসমান গনি মাদ্রাসা সলেডাঙ্গা, সে মাদ্রাসা থেকে যখন আমি ফারেক হই, গ্রামের মানুষদের তাদের খাওয়া দাওয়া করে সাতটা বাড়িতে আমি জায়গির ছিলাম, সাতজন ব্যক্তি আমাকে খাইয়ে দিয়ে আমাকে বিদায় দিয়েছিলেন। আজও সেরকম চকমহরম এতিম হোস্টেল, কেউ উঠে যাবেন না। আমি এখন আলোচনা শুরু করি রেখো, পবিত্র কোরআনে কারিমের কথা দিকে আলোকপাত করছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, নবী তুমি বলো, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওগো, একজন শিক্ষিত একজন মূর্খ সে কখনো কি সমান সে হতে পারে? যেমন কখনো সমান হতে পারে। দেখো, আজকে একজন হাফেজ, যে হাফেজ দুজন তৈরি হলো, সেই হাফেজের সমতুল্য আপনাদের সাধারণ ব্যক্তি কেউ হবে? জোরে বলেন, কেউ হবে? হবে না। কিন্তু বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সে হল অতি উত্তম, অতীব উত্তম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ও চক মহরম গ্রামের মানুষেরা, যে আল্লাহর কোরআনকে অধ্যয়ন করলো আর যে করালো, যে ছাত্ররা অধ্যয়ন করেছে আর যারা আপনারা করিয়েছেন আপনাদের সাহায্য সহযোগিতার বদৌলতে, এরা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ। আল্লাহর নবীর হাদিস ইবারত এইভাবে, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে হচ্ছে সেই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যে আল্লাহর কোরআনকে অধ্যয়ন করে আর অপরকে অধ্যয়ন করায়। একবার আমরা শিয়ার হব, এখনই তার শিয়ার হয়ে যাব। আর একটা হাদিস পাঠ করেছি, বিশ্ব নবী তিনি বলছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফু বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, মুত্তাফাকুন আলাইহি। অন্য কোনো হাদিস নয়, বুখারী মুসলিমের হাদিস। বিশ্বনবী আমার বলছেন, মানুষ আমরা কেউ জীবিত থাকবো না, চির চিরস্থায়ী নয়, মরণশীল, আমরা সবাই মরে যাব। কিন্তু আল্লাহর নবী বলেন, তোমরা মরে গেলে পরে তোমাদের সবকিছু ফেলে যাবে, শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তিনটা জিনিস কখনো বন্ধ হবে না, ওর মধ্যে হচ্ছে সাদকায়ে জারিয়া। আজকের দিনে সে সাদকায়ে জারিয়া এটা বন্ধ হবে না। দুই নম্বর কথা হচ্ছে, এমন বিদ্যা অর্জন করে সেই বিদ্যা চিরস্থায়ী হয়ে থাকে, কখনো তা বন্ধ হয় না। এমন সুসন্তানকে দুনিয়ার বুকে রেখে গেল, তার দোয়া তার দোয়া কখনো বঞ্চিত হয় না। তাই আমার আকুল আবেদন, বক্তব্যের কলেবর বৃদ্ধ না করে চক মহরমের মানুষ এখানে যারা আছি সেই ব্যক্তিদের মধ্যে আমার সর্বপ্রথম সর্বপ্রথম এটাই, যেমন আমার স্টাফ আজিজুর রহমান, মাওলানা আজিজুর রহমান সাহেব তিনি শেয়ার করলেন। প্রথমত একটা বৎসরের মধ্যে একটা ছেলের খাওয়া দাওয়া তার যা খরচ লাগবে তাতে চোদ্দ হাজার চারশো কত টাকায় মৌলানা, চোদ্দ হাজার কত টাকা তিনি একাই দেবেন। আমি এই এলাকার মানুষকে বলবো, চক মহরমের মানুষ, সাইডের মানুষ, কোনো একজন ব্যক্তি হাত উঠিয়ে বলবো যে আমি তৈরি হয়ে আছি। আছি ভাই, সর্বপ্রথম আমি আছি, একজন আমি দায়িত্ব নেব। একটা ছেলের দায়িত্ব এক বছরের মধ্যে তার যা খাওয়া দাওয়া, যার যা খরচ হবে, সেই খাওয়া দাওয়া খরচের জন্য আমি একজন দায়িত্ব নিলাম। চকমহরমের কেউ নাই। আল্লাহু আকবার। এরকম ব্যক্তি কি এ সবার মধ্যে কোনো মানুষ নাই? সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, তারা তো বোঝাকে বহন করতেই আছেন। এলাকার মানুষের নিকট আমার আবেদন যে একটা মানুষ একটা বৎসরের মধ্যে একটা হাফেজ, একটা অন মানে এতিম, সেই এতিমের দায়িত্ব গ্রহণ করব, এরকম ব্যক্তি কোনো এখানে নাই। আমার কথাটা বাংলা ভাষা বুঝতে পারলেন না, না অন্যদিকে লক্ষ্য রাখছেন? দ্বিতীয় নম্বর কথা, যদি ওর মধ্যে সামর্থ্য না থাকে, ক্ষমতা না হয়, যদি সামর্থ্য না থাকে, ক্ষমতা না হয়, তাহলে আপনারা শেয়ার করে দুজন মিলে, শেয়ার করে দুজন মিলে, এর মধ্যে একটু একবার হাত উঠিয়ে বলি যে ভাই আমি আছি, আমরা দুজন দুইজন পাশাপাশি বাড়ির হোক, পাশাপাশি পড়োশি হোক, পাশাপাশি বন্ধু হোক, এইরকম ব্যক্তি আছি, দুজন মিলে একটা এতিম ছেলের দায়িত্ব সারা বৎসরে যা তার বহন করা সেটা বহন করব, এরকম কোনো মানুষ নেই? আল্লাহু আকবার। তাহলে আপনার এলাকার মানুষ আপনারা যদি এরকম দায়িত্ব গ্রহণ না করে, বাহিরকার মানুষ কে তারা এসে বহন করবে? ভাই আমার এটা এই আকুল আবেদন রেখে, যদি আপনাদের মনের দিক থেকে যদি ইচ্ছা না থাকে, আমরা এতিম হোস্টেল খুলেছি, আর এই এতিম হোস্টেলের জন্য বাহির থেকে দূর দূরান্ত থেকে যারা স্বইচ্ছায় দেবে সেটাকে গ্রহণ করব। আমার এলাকার মানুষ আমরা কিছুই গ্রহণ করব না, এটা তো হয় না গো। আমার নিজের এলাকার নিজের এলাকার মানুষ তারা করবেন কি, অবশ্যই নিজের ছেলেকেও দেবেন এবং ওই ছেলেগুলোকে তাদের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনারাও একটি মানে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন। এই আবেদন রেখে আপনাদের সম্মুখে এবার আমার বিষয়বস্তুর দিকে এগিয়ে যাচ্ছি। ভাই বন্ধু, আপনারা তাহলে টুকটাক করে চুপচাপ করে যে দানগুলোকে দেবেন সেগুলোকে দেন, আর আমার বয়ানের দিকে এগিয়ে যায়। কল আল্লাহ তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ বাল ফুরকানিহিল হামিদ।